নাকি শুধু এই ডিম আর এই থাকবে?
আমি বলছি ভাত খাবে না, ভাত খাবে না, এই তো শয়তানরা ভাত খেয়ে নিল।
আর এই যে একটা পুরো বিস্কুটের প্যাকেট নিয়ে আসলো, পার্লের যে বিস্কুট, পুরো একটা সেট নিয়ে চলে আসলো, কারণ ওদের অনেক করে বিস্কুট লাগে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো এরা কি সুন্দরভাবে দেখো ঘুমাচ্ছে। তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো এদের গায়ে পুরো লাল পিঁপড়ের মতো পুরো পোকা ভরে গেছিলো। তো ওষুধ দেওয়ার পর পোকাগুলো ঝরে গেছে, আর এখন দেখো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। কতদিন হয়ে গেল মানে এরা ঠিকঠাকভাবে ঘুমায়নি, সারাক্ষণ চেল্লামিল্লি ছটফট করে বেরিয়েছিল পোকার জ্বালায়। তো এখন ঘুমাচ্ছে বেচারা, আমি আর ডিস্টার্ব করলাম না, ওদেরকে ডাকলাম না। ততক্ষণে আমি এদিকে রান্নাটা করে নেবো। তো এখানে দেখো একটা ফ্যাসা মাছ, এটা বলে, জানি না আমি কি মাছটার নাম, মানে ইলিশ মাছের মতো দেখতে। তো এই মাছটা খেতে সত্যি আমার খুব ভালো লাগে, কিন্তু খুবই কাঁটা। তো যাই হোক, কয়েকটা ভাজা রাখবো মেয়ের জন্য, মেয়ে যদি ভাজা খায়, আর তাছাড়া মাছগুলো একটু ঝোল করব। আর আজকে কিন্তু আমি ভেবে নিয়েছি ওদের তিনজনকে একটু ভাত দেবো, দেখি ওরা খায় কিনা। তার কারণ ওর মাকে যখন ভাত খেতে দিই ওরা কিন্তু দু একটা করে খায়। তো আমি আজকের ভাত দিয়ে দেখবো ওরা খায় কিনা। কিন্তু এখন ওরা যেহেতু ছোটো, তো মাছ দেবো না, আর এই মাছে কাঁটা, ওদের হয়তো মাংস বা ডিম দিলে ওরা হয়তো ভালো খাবে। তো আজকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ দিয়ে ওদেরকে ভাত দেবো। তো দেখা যাক ওরা খায় কিনা। তো ততক্ষণ এদিকে আমি রান্নাবান্নাগুলো সেরে গুছিয়ে নিয়ে তারপর ওদেরকে খেতে দেবো। ওরা এখন ঘুমাচ্ছে। চলো তোমাদেরকে একবার মেনুটা দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে হচ্ছে মেথি শাক ভাজা করেছি আলু দিয়ে। তো এটা বেগুন দিয়েও অনেকে ভাজা খায়, কিন্তু বেগুন দিয়ে আমার একদম ভালো লাগে না, আমি আলু দিয়ে ভাজা করেছি। আর এখানে দু পিস মাছ ভাজা রেখেছি মেয়ের জন্য। আর এখানে লাউ রান্না হয়েছে ডিম দিয়ে। তো মেয়ে লাউ হলে আর তো কিছুই চায় না, এইগুলো তো কিছুই খাবে না। আর এটা হচ্ছে কি অল্প একটু চচ্চড়ি মাসি দিয়ে গেছে। আর এখানে রয়েছে ডাল সিদ্ধ, সকালের ডাল সিদ্ধ মেয়ে খেয়ে স্কুলে গেছিলো, ওটা বেশি হয়েছে, ওটাকে একদম পুরো চচ্চড়ি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমাদের হলো মাছের ঝাল গরম গরম। তো আমি খাবো, তো খাওয়ার আগে আগে আমাদের এই বাচ্চাগুলোর খেতে দেবো, তারপর আমি খাবো। অল্প একটু ভাত নিয়েছি, আর এর মধ্যে কিছু দেবো কিনা সেটা আমি ভাবছি, নাকি শুধু এই ডিম আর এ থাকবে, ভাত থাকবে।
এটাই থাক, এমনি ঢেলে দাও ওই যে ওই বাটির মধ্যে।
আর আলু। এই চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ পরে দেখি এরা নিয়ে এসে। আয় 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 এই তো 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 আয় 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 করে দিতে হবে, কাড়াকাড়ি করছে।
ওটা ইন্টারেস্ট নয়।
আমি ভেবেছি খাবে না ভাত, এই দেখ কি করছে দেখ, এসো না, কাড়াকাড়ি করছে, সব ভাত খেয়ে নিল। হ্যাঁ আমি বলছি ভাত খাবে না, ভাত খাবে না, এই তো শয়তানরা ভাত খেয়ে নিল। আর নেই বাবা, আর নেই, আর নেই, আর নেই।
আমার গার মধ্যে ঢুকে যাচ্ছে। আর নেই এর মধ্যে, মানে ডিমের টেস্ট পেয়েছে। আর নেই রে, দেখ কিচ্ছু নেই, কিছু নেই। আরে জল নিয়ে মা, জল নিয়ে।
এখন বাজে পৌনে সাতটা, এই দেখো পৌনে সাতটা বাজে। ঠাকুর ঠাকুর মানে পুজো দিলাম, আর একটু আমি এই বাদাম ছোলা সকালবেলা অল্প করে খেয়েছি, আর অনেকটা বেশ ছিল তো সেটাকে একটু সিদ্ধ বসিয়েছি। ওটা সিদ্ধ খেতে ভালো লাগে, তো একটু নুন দিয়ে লঙ্কা দিয়ে সিদ্ধ ভালো লাগে, তো ওটা সিদ্ধ বসিয়েছি। আর এখনও টিফিন কিছু খাইনি, সবেমাত্র ওষুধ খেলাম। আর আমার পায়ে না একটু প্রবলেম চলছে, মানে হাঁটুতে ব্যথা হচ্ছে, মানে কি বলবো এই বয়সে, আর মানে রোগ মানুষের বয়স বয়স কমের সাথে কোনো যায় আসে না। ওদিকে ওরা চিল্লামিল্লি করছে, এক্ষুনি বিস্কুট দিলাম, ওরা খেলো, খেয়ে এখন খেলা করছে। মানে কম বয়স বা বেশি বয়সে এরকম কোনো রোগ হয় না, তো কার কখন হবে না হবে সেগুলো বলা যায় না। তো যাই হোক, এখন একটু প্রবলেম দেখা দিচ্ছে, ডাক্তারের ওষুধ খাচ্ছি। আর এই যে একটা পুরো বিস্কুটের প্যাকেট নিয়ে আসলো, পার্লের যে বিস্কুট, পুরো একটা সেট নিয়ে চলে আসলো, কারণ ওদের অনেক করে বিস্কুট লাগে। তো ব্রিটানিয়া থিন দিচ্ছিলাম কদিন ধরে, তো ব্রিটানিয়া থিনটা শেষ হয়ে গেছে পুরো। আজকে একটা পুরো পার্লেজির একটা বড় একটা প্যাকেট নিয়ে এসছে। তো ওরা যে তখন খাওয়া শিখেছে, আজকে প্রথমবার ভাত দিলাম, তোমরা দেখলে, আর ডিম সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি, ভাতটা তো খেয়েছে। আর ওদের এখন একটু বেশি বেশি করে খেতে লাগবে, কারণ এখন ছোটো ছিল তখন খেত না, মায়ের দুধ খেত, এখন মায়ের দুধ খায়, আর একটু খাবার টাবার দিতে হয়, না দিলে তো ওদের খিদে পায়, তাই না? শুধু ওদের জন্য না, যে আসে তাকেই দেওয়া হয়। কিন্তু কি হলো, দাঁড়া ওরা কি করছে তোমাদেরকে দেখাই। কি করছিস কি করছিস, কই রে? ওই দেখো ও একা রয়েছে, ওই জন্য চিল্লামিল্লি করছে।
সত্যি বলতে আমি আজ খুব খুব খুশি, তার কারণ এরা আজ প্রথমবার ভাত খেলো। আমি ভাবতেই পারিনি যে এরা ভাত খাবে। এরা ছোট, এখন মায়ের দুধ খাচ্ছে, কিন্তু ভাতটা দেওয়ার পরে এত সুন্দরভাবে ভাতটা খেলো, আমার সত্যি খুব ভালো লাগছিল। তো তোমরা হয়তো অনেকেই কমেন্ট করতেই পারো, তো দিদিভাই যে কুকুর পোষার এতই শখ, তাহলে ভালো কুকুর পোষো কেন এইসব রাস্তার কুকুর? তো দেখো, সবাই যদি ভালো কুকুর পুষবে, ঘরে রাখবে, বিছানায় রাখবে, তো এদের অবস্থাটা কী হবে বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এদেরকেই ভালোবাসি, এদেরকেই যত্ন করে রাখছি। আর এরা কি বলতো, যারা একদিনের জন্য খাবার দেয় না তাদেরকে ঠিক মনে রাখে। ভালো কুকুর কি আর রাস্তার কুকুর কি দুটোই আমার কাছেই সমান। এখনই দেখতে পাবে যে এরা এত ছোট আর কিভাবে এখন থেকেই পোষ মেনে গেল।
ওই যে গাড়ি, ওই যে গাড়ির নিচে সবাই ঢুকে রয়েছে। আয়, ওই এই তো আমি বলছি গাড়ির নিচে দেখেছো, আওয়াজ পেলে একবার হয়েছে, সব খেলা করছে। এই আওয়াজ পেলেই একবার হয়েছে, মানে ওরা এমন, মানে যারা একটু দেখাশোনা করে খেতে টেতে দেয় তাদের আওয়াজ পেলেই ওরা ছুটে আসে। কি হলো? হ্যাঁ চলো, ওরা এখন খেলছে, আর আমি ওদিকে বাদাম সিদ্ধ বসিয়ে দিয়েছি। লাইটটা অফ করে রেখেছি, এই যে বাদাম সিদ্ধ বসিয়েছি, বাদাম আর ছোলা, একটু লঙ্কা দেবো ওর মধ্যে, সে
লঙ্কাগুলো দেখতে এরকম, কিন্তু লঙ্কা এক ফোঁটা ঝাল নেই।
তিনজনে মিলে খেলা করতে করতে দেখো মোষ পড়লো। তো এত ঘুম ঘুমাচ্ছে, ডাকা হচ্ছে দেখো একদমই উঠছে না। তো এদের এখনই এইরকমই সময়, এদের খাওয়া আর ঘুম, আর কি আর করবে এরা। তো দেখো কত ডাকাডাকি করছে, তাকিয়ে দেখছে, কিন্তু আর চোখ আর মানে খুলতেই পারছে না, আবার ঘুমিয়ে পড়ছে। যাই হোক ওদেরকে এরকমভাবে ডাকা হয়। আর দুধের বোতলে ওদেরকে দুধ খাইয়ে দিয়েছি, আর দেখো ঘুমিয়ে পড়েছে।
পড়ছে।
থেকে চাদরটা দিয়ে দিই যাতে না মশা ঢোকে, আর এমনিতে ঠান্ডাও, ঠান্ডার হাত থেকেও বাঁচবে। তো যাই হোক দেখো একজন ঘুমাচ্ছে, দুজন এখন জেগে গেছে, এখন আর ঘুমাবে না। তো আবার একটু পরে আবার ঘুমিয়ে পড়বে খেলা করতে করতে ওর ভিতরেই। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। আর কারা কারা আমার মতো এরকমভাবে কুকুর ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করো। তো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।